গুঁড়া দুধ আর ময়দা দিয়ে এত সুন্দর দোকানের মতন অরেঞ্জ বরফি বানিয়ে ফেললাম মাত্র কয়েক মিনিটে, মাত্র দুইটা উপকরণ দিয়ে। দোকান থেকে 400-500 টাকা কেজি এই বরফিগুলা না কিনেই কিন্তু নিজেই বাসায় দুইটা উপকরণ দিয়ে এত মজার মজার বরফি বানিয়ে শ্বশুরবাড়ির সবাইকে আজকে খাওয়ালাম। আর এই বরফি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আর ময়দা এখানে আমি 4 কাপ নিয়েছি। আর এই ময়দাগুলোকে এখন একদম হালকা আঁচে কিন্তু 2 মিনিটের মতন আমি সুন্দর করে ভেজে নিলাম, যেন ময়দার কাঁচা ভাবটা একদমই না থাকে। ময়দাগুলোকে আলাদা করে রেখে দিলাম। আর এখন আরেকটা কড়াইতে 2.5 কাপের মতন এখানে আমি চিনি নিলাম, আর পানি দিলাম কিন্তু 1.5 কাপ। আর এই পানির সাথে চিনিটা কিন্তু একদম ভালো করে গলিয়ে নিতে হবে। আর যখন চিনিটা একটু আঠালো আঠালো হালকা হবে তখনই কিন্তু এখানে আমি 1 কাপ পরিমাপে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। যত ভালো করে মিক্স করা হবে ততই কিন্তু ভালো হবে। আর এখন আমার ভেজে রাখা এই ময়দাগুলোও কিন্তু সুন্দর করে এই মিশ্রণের সাথে মিক্স করে দিচ্ছিলাম। আর ভালো করে মিক্স করার পরে কিন্তু এখানে 2-3 চামচ আমি ঘিও দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও দিতে পারেন। ঘিটা দেওয়ার কারণে একদমই দোকানের মতো সুন্দর একটা বরফির ফ্লেভার আসবে। আর এই ডোটা একদম গরম গরম থাকতেই হচ্ছে আমি 4টা ভাগে ভাগ করে নিলাম। এটা গরম গরম থাকতেই হচ্ছে কালারগুলো মিক্স করতে হবে। যেহেতু আমি একটু কালারফুল বরফি বানাবো এর জন্য কিন্তু 4টা বাটিতে সুন্দর করে বরফি নিয়ে 4টা কালার দিলাম। অরেঞ্জ কালার নিলাম, আর গ্রিন কালার নিলাম, আর হচ্ছে রেড। আর এই 3টা ফুড কালার দিয়ে আমি আজকে বরফিটা বানাবো। আর এই ফুড কালার দিয়ে আমার আলাদা আলাদা করে কিন্তু ডো করা শেষ। আর এখন বরফি বানানোর জন্য সাদা ডোটা নিলাম, এটা একটু বেশি ডো ছিল। আর এটাকে সুন্দর করে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিলাম। আর নিচে কিন্তু আমি এখানে ফয়েল পেপারও দিয়েছিলাম। আর ফয়েল পেপার দিয়ে নিলে কিন্তু একদম তলাতে লাগবে না, এটা সুন্দরভাবে ইজিলি ভাবে হবে। আর রুটিটা একদম সুন্দর করে বড় করে নিয়েছি সাইজ করে। আর এখন এক একটা কালার শেপ দিব। তুমি তো দিয়েছিলাম এখানে আমি অরেঞ্জ কালার দিয়ে কিন্তু সুন্দর করে রুটিটাকে আমি ফোল্ড করে দিলাম। আর এক ফোল্ড করার পর এখানে আবার গ্রিন কালারের একটা ফোল্ড দিলাম, আর এটাও সুন্দর করে রুটির মতন ফোল্ড করে দিলাম। আরেকটা ফোল্ড করার পর এখানে রেড কালার হচ্ছে দিয়ে দিলাম। আর এভাবে করে সুন্দর করে পুরো রুটিটাকেই সুন্দর করে ফোল্ড করে নিতে হবে। এখন কিন্তু আমার এই ফোল্ড করা শেষ। আর ফয়েল পেপার দিয়ে এই ডোটাকে আমি সুন্দর করে পেঁচিয়েও দিয়েছি। এখন এই গ্রিন কালারের ডোটাকে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিব। আর এই ফোল্ড করা রুটিটাকে কিন্তু এখন আমি এই গ্রিন কালার দিয়ে পেঁচিয়ে নিব। আবারও ফয়েল পেপার দিয়ে আমি সুন্দর করে ডোটাকে একদম ফোল্ড করে নিলাম। আর এই ডোটা যেহেতু এখনো নরম আছে এর জন্য কিন্তু এটাকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এটা 1 ঘন্টা পরে সুন্দর মতন সেট আপ হয়ে যাবে। তারপরে হচ্ছে এটাকে আবার সুন্দর করে কাটবো। আর 1 ঘন্টা পরে কিন্তু আমার এই ডোটা সুন্দর করে সেট আপ হয়ে গেছে, মানে বরফিটা একদম ভালো মতন সেট আপ হয়ে গেছে।
আর এখন একটা ছুরি দিয়ে কিন্তু সুন্দর করে বরফিগুলাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর দেখেন বরফিগুলা দেখতে কত সুন্দর হয়েছে, মনে হইতেছে না যে এটা দোকান থেকে একদম কিনে আনা। এটা কিন্তু বাসায় বানানোর কারণে কিন্তু এটা দোকান থেকে আরো একটু বেশি হেলদি, আর এটা খেতেও অনেক বেশি মজা। আর আমি এইভাবে করে কিন্তু সবগুলাই বরফি কেটে নিলাম। আর এটা হচ্ছে লেমন ফ্লেভারের একটা বরফি, আর এটার টেস্টটা কিন্তু একদম দোকানের থেকে অনেক বেশি ভালো লেগেছিল। এই বরফিটা বানানোর পরে পুরো স্মেল দিয়ে রান্নাঘর ভরপুর হয়ে গেছিল, আর স্মেলটা অনেক বেশি ভালো আসতেছিল। আর যারা বেশি মিষ্টি পছন্দ করেন তাদের কাছে তো এটা অনেক বেশি ভালো লাগবে। এই বরফিটা আসলে অনেক বেশি মজা হয়েছে। আপনাদের ভাইয়াকেও দিলাম টেস্ট করার জন্য, সে তো সবসময় আমার সব রেসিপি ভালো লাগে। আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। শ্বশুরবাড়ির সবাইকেও কিন্তু দেওয়ার পরে তারাও অনেক প্রশংসা করেছিল এই বরফিটার। আপনারাও চাইলে কিন্তু এটা বাসায় বানাতে পারেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।